দুর্গাপুজোর আগেই কি আরেকটা বড় সড় ধাক্কা খেতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়? এমনিতেই ছাব্বিশ হাজার চাকরি যাওয়া নিয়ে তার সরকার যে রীতিমতো আতান্তরে পড়েছে, মুখে যতই বড় বড় বুকনি দিন না কেন, আলটিমেটলি তার সরকারের চারটি পায়া যে বেশ নড়বড়ে করে দিয়েছে তা কিন্তু ইতিমধ্যেই স্পষ্ট। কিন্তু তার সরকারের ওই চারটি পায়াই খুলে নিতে পারে এমন একটা জিনিস রয়েছে যেটা সত্যি সত্যি এরকম ঘটনা ঘটাতে পারে। আর সেই নিয়ে আজকে কিন্তু মহামান্য সুপ্রিম কোর্টে মারাত্মক কাণ্ড হয়ে গেল। হ্যাঁ, আমি বলছি ডিএ মামলার কথা, যে ডিএ মামলায় এতদিন বিভিন্ন রকম ছল চাতুরি করে মমতা বন্দ্যোপাধ্যায় তো নিজে আটকে রেখেছিলেনই, তার মানসিকতা হচ্ছে যে যাই হয়ে যাক কিছুতেই ডিএ দেব না। আর তাই যখন সরকারি কর্মচারীরা তাদের ন্যায্য পাওনা, তাদের হকের পাওনা ডিএ নিয়ে তার সামনে আবেদন জানাতে গিয়েছিলেন, তাদেরকে সারমেয় কুকুরের সঙ্গে তুলনা করেছিলেন, ঘেউ ঘেউ করতে তিনি মানা করেছিলেন।
ছয় কিস্তিতে পঁচাশি পার্সেন্ট মহার্ঘ ভাতা প্রদান, অর্থাৎ পঞ্চাশ করতে পেরেছে। এত ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের মধ্যেও তাদের যারা মিউ মিউ আর ঘেউ ঘেউ করে যাচ্ছে তাদের জিজ্ঞেস করবো, যখন নিজের গভর্নমেন্ট ছিল তখন কি করছিল? সোনার পাথর বাটি ছিল? যখন মনে রাখবেন আমি দিতে পারবো, আমায় কিন্তু বলতে হবে না, আমাকে ঘেউ ঘেউ করতে হয় না। এবং আর একটা কথা আপনাদের আমি বলে দিই, ঘেউ ঘেউ ফেউ ফেউ করে লাভ নেই। আমি ঘেউ ঘেউ ফেউ ফেউকে ভয় পাই না, আমি জানি কোথায় কি করতে হবে।
তিনি ভেবেছিলেন যে তিনি কুকুরের সঙ্গে সরকারি কর্মচারীদের তুলনা করবে না, তাদের মনোবল ভেঙে যাবে, তারা এই আন্দোলন থেকে মুখ ফিরিয়ে নেবে। আর তিনি সেই ডিএ মারা টাকায় খেলা মেলা মোচ্ছবে সুন্দরভাবে রাজ্যটাকে ভরিয়ে রাখবেন এবং নিজের ভোট ব্যাংকের পলিটিক্স করবেন। কিন্তু মুশকিল হলো সরকারি কর্মচারীরা এই কুকুর বলাটাকে কোনো রকম গালাগাল হিসেবে দেখেনি, বরং তারা যেন কোথাও একটা বার্তা দিতে চেয়েছিল যে তারা হচ্ছে সত্যিকারের ওয়াচ ডগ।
পে কমিশনের সুপারিশ প্রকাশ করতে হবে। পে কমিশনের সুপারিশ প্রকাশ করতে হবে। ডিএ চাই, ডিএ দাও। ডিএ চাই, ডিএ দাও।
এই সরকার ভুল করলে, অন্যায় করলে চোখে চোখ রেখে লড়াই করবে এবং নিজেদের হকের পাওনাটা ছিনিয়ে নেবে। তাই তাদের হাত ধরে শুরু হয়েছিল ঘেউ ঘেউ আন্দোলন, যা সত্যি সত্যি nabanna কে টলিয়ে দিয়েছিল। যাই হোক, দীর্ঘ ন বছর ধরে চলছে এই ডিএ মামলার লড়াই। এই কোর্ট সেই কোর্ট, এই বেঞ্চ সেই বেঞ্চ পেরিয়ে ফাইনালি ফাইনালি এটা পৌঁছেছে সুপ্রিম কোর্টে এসএলপি করতে, স্পেশাল লিভ পিটিশন। কিন্তু সেখানেও তার প্রিয় kapil sibal আইনজীবী, তিনি কিন্তু নানা রকম ছল চাতুরি করে এতদিন ব্যাপারটাকে ঝুলিয়ে রেখেছিলেন এবং ভেবেছিলেন আজকেও সেই একই কাণ্ড করবেন। কিন্তু দিনের শেষে এক কথায় যদি ডিএ মামলার কথা বলতে হয়, এর আপডেট দিতে হয়, তাহলে একটা কথাই বলতে হয়, এই কপিল সিব্বলই আলটিমেটলি পাকামি করতে গিয়ে, অতি চালাকি করতে গিয়ে দিদিমণিকে ডুবিয়ে দিলেন। কপিল সিব্বলের কথা বললে একটু বিস্তারিত বলা দরকার আছে। দেখুন, এই যে এসএলপি হয়েছে, অ্যাজ পার supreme court এটা অ্যাকসেপ্ট করারই জায়গা নেই, কিন্তু ঠিক আছে, রাজ্য সরকার যখন আবেদন করেছে তারা সেটাকে অ্যাকসেপ্ট করেছে। কিন্তু তারপর অদ্ভুত কারণে এই ডিএ মামলা দীর্ঘদিন ধরে শুনানি হয়নি, শুনানির জন্য ওঠেইনি। উঠলেও এমন একটা সময় হয়েছে যখন মহামান্য কোর্টের হাতে সময় নেই, আর সকলেই সেটা বলছিলেন যে কোথাও একটা খেলা তো আছে, সেটা তো বোঝা যাচ্ছে। করে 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 ফাইনালি এই ডিএ মামলা যখন শুনানি শুরু হলো তখন এক ঝটকায় পটাপট পটাপট শুনানি হয়ে গেল। এবং সেখানে গিয়ে kapil sibal খুব ভালো করে বুঝতে পারলেন তিনি আর মাননীয়াকে বোধহয় বাঁচাতে পারছেন না, অর্থাৎ ডিএ মামলায় হার এবার সুনিশ্চিত, ডিএর টাকাটা দিতে হবে। আর সেই জায়গা থেকেই শুনানি যখন প্রায় শেষ তখন তিনি হঠাৎ করে চলে আসেন, এসে বলেন তার কিছু বক্তব্য রাখার আছে, দশ পনেরো মিনিট সময় লাগবে, সেই জন্য মামলা আবার একটা দিন এক্সটেন্ড হয়। এবার যেদিনকে এক্সটেন্ড হয় সেদিনকে kapil sibal গিয়ে বলেন যে মহামান্য দুই বিচারপতি শুনছিলেন তাদের মধ্যে একজন চেঞ্জ হয়ে গেছেন, সুতরাং নতুন যে বেঞ্চ গঠন হয়েছে সেই বেঞ্চের সামনে এই এ তিনি বলবেন না, কেননা সেই বেঞ্চে শোনার কোনো এখতিয়ারই নেই। ফলে মামলা আবার পিছিয়ে যায় এবং তারপরের দিন যখন আবার শুনানিতে ওঠে তখন সরকারি কর্মচারীদের হতাশ হতে হয়, কেননা মহামান্য সুপ্রিম কোর্টের হাতে সেদিনকে কিন্তু সময় ছিল না, ফলে সেই মামলা শোনা শোনা যায়নি। কিন্তু সেদিনকে kapil sibal জানিয়ে রেখেছিলেন পিসির বাড়ির আবদার করে যে তিনি নাকি দুদিন ধরে সুপ্রিম কোর্টকে বোঝাবেন ডিএ কেন মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছে না এবং দিয়ে না দিয়ে তিনি কতখানি ন্যায্য কাজ করছেন। সেদিনকে মহামান্য supreme court কোনো কথা বলেনি, শুধু আজকের ডেটটা ফিক্স করে দিয়েছিল। আজকে দুপুর দুটোর সময় ডিএ মামলার শুনানি ছিল, কিন্তু মুশকিল হচ্ছে যে বেঞ্চে এই মামলা শুনানি হবে সেই বেঞ্চে তার আগে দুটি মামলা ছিল এবং তার মধ্যে আগের ঠিক মামলাটি তিনশো দু নম্বর মামলাটি সেটি পার্ট হার্ড হিসেবে লিস্ট ছিল। অর্থাৎ টেকনিক্যালি যেটুকুনি বুঝলাম, এই পার্ট হার্ড মামলার ক্ষেত্রে এই মামলার শুনানি যদি শুরু হয় সেক্ষেত্রে শুনানি শেষ না করে অন্য কোনো মামলা ধরবেন না মহামান্য বিচারপতিরা। ফলে একটা কোথাও আশঙ্কার মেঘ জমছিল যে সত্যি সত্যি ডিএ মামলার জন্য আজকে সময় পাওয়া যাবে তো, এবং যদি পাওয়াও যায়, kapil sibal বলে রেখেছেন দুদিন সময় নেবেন, তিনি তো বেশ অন্তত কয়েক ঘন্টা সময় নেবেনই। ফলে আজকে মামলার পরিসমাপ্তি ঘটবে নাকি আবার একটা নতুন ডেট হবে। কিন্তু দেখা গেল যে আগের যে পার্ট হার্ড মামলাটি ছিল সেটি তাড়াতাড়ি শুনানি শেষ হয়ে গেছে এবং তারপরে তারপরে এই ডিএ মামলা উঠেছে। কিন্তু যখন ডিএ মামলা উঠেছে তখন সবাইকে চমকে দিয়ে, সবাইকে অবাক করে দিয়ে দেখা যায় Kapil Sibal ই সেখানে পৌঁছয়নি। ফলে একটা নতুন চালাকির চেষ্টা করা হয়েছিল। চালাকিটা কি? চালাকিটা হচ্ছে আজকে আমি বলবো বলেছিলাম, আমি উপস্থিত নেই, সুতরাং সুতরাং মহামান্য বিচারপতিরা আর একটা ডেট দিয়ে দেবেন। তিনি নাকি বিহারের এসআইআর মামলা নিয়ে খুব ব্যস্ত আছেন, কিন্তু মহামান্য বিচারপতিরা বলেন যে মহামান্য প্রধান বিচারপতির আহ পারমিশন নিয়ে এই বিশেষ বেঞ্চ গঠন হয়েছে, সুতরাং কোনো আইনজীবী আগে থেকে ফিক্স করা ম্যাটারে যদি উপস্থিত থাকতে না পারেন তাহলে তাহলে সেক্ষেত্রে কিন্তু মামলার শুনানি বন্ধ করা সম্ভব নয়। ফলে কপিল সিব্বালের এই ট্রিক্সটি আজকে কিন্তু মহামান্য সুপ্রিম কোর্টের সামনে খাটলো না। ফলে যখন বুঝলেন যে এই ট্রিক্স খাটছে না, তখন অন্য একজন আইনজীবী রাজ্য সরকারের তরফ থেকে বলতে শুরু করলেন এবং যথারীতি সেই পুরনো ধাঁচের একই ডেলিভারি তিনি করার চেষ্টা করলেন যে All India Consumer Price Index মেনে দেওয়া হবে না, রাজ্য সরকারের মর্জি মাফিক মতো দেওয়া হবে, এক এক জায়গায় রেট এক এক রকম হয় ইত্যাদি প্রভৃতি বলে গেলেন। এবং এই যুক্তিগুলো এতবার মহামান্য হাইকোর্ট এবং মহামান্য সুপ্রিম কোর্টে খণ্ডন করা হয়েছে যে সরকারি কর্মচারীদের পক্ষে যেসব আইনজীবীরা ছিলেন সেই সব যুক্তি শুনে তারা কিন্তু মুচকি হাসতে শুরু করে যে এগুলো তো ধোপে কিছুতেই টিকবে না। যাই হোক, ঝোলা থেকে নতুন বিড়াল কিছু বার করতে পারেননি। এরপর যখন kapil sibal দেখলেন যে এইসব কারচুপি করে কিছুতেই মামলা আটকানো গেল না, তিনি পরের দিকে ছুটতে ছুটতে এসে মহামান্য সুপ্রিম কোর্টের সামনে উপস্থিত হলেন এবং সেখানে উপস্থিত হয়ে তিনি যেটা জানালেন যে এক নম্বর, এই মামলাটি যেহেতু ডিএর ব্যাপার, সুতরাং কেন্দ্র সরকার এবং সমস্ত রাজ্য সরকারের মধ্যে ইনভলভ আছে, প্রত্যেকের বক্তব্য শোনার দরকার আছে। তাই এই মামলায় কেন্দ্র সরকার এবং এবং প্রত্যেকটা রাজ্য সরকারকে পার্টি করতে হবে এবং সেই জায়গা থেকে এর বক্তব্য, সবার বক্তব্য শুনতে হবে, শোনার পর ডিএ নিয়ে মহামান্য supreme court ফয়সালা করতে পারে। ভাবুন একবার চালাকির নমুনাটা। কিন্তু মহামান্য সুপ্রিম কোর্টও বুঝে গেছে, এদের সঙ্গে লড়াই করতে করতে এদের সঙ্গে এদের লড়াইটা দেখতে দেখতে বুঝে গেছে যে এদের ইন্টেনশনটা আসলে একটাই, সেটা হচ্ছে যেন তেন প্রকারেণ ডিএ মেরে দাও, হকের পাওনা মেরে দাও। সুতরাং সেই সব কিছুই অ্যালাউ করা হয়নি। ফলে ফলে কপিল সিব্বালের থোঁতা মুখ ভোতা আবার হয়ে গেল। যে যুক্তিতে, যে কায়দায়, যে চালাকি করে তিনি সুপ্রিম কোর্টে এই ডিএ মামলা আবারও ঝুলিয়ে দেওয়ার পরিকল্পনা করেছিলেন, সেটা বিষ বাঁও জলে চলে গেল। এবং মহামান্য supreme court যেটা ঠিক করলো সেটা হচ্ছে আজকেই এই ডিএ মামলার শুনানি শেষ হয়ে গেল। ডিএ কি পাবেন পশ্চিমবঙ্গ সরকারের কর্মীরা? সুপ্রিম কোর্টে শেষ হলো শুনানি, রায় স্থগিত রাখলো দুই বিচারপতির বেঞ্চ। টেকনিক্যাল কিছু ব্যাপার রয়েছে, সেই ব্যাপারটাও কেন রায় স্থগিত হয়েছে আপনাদের সামনে ব্যাখ্যা করলে বুঝতে পারবেন কেন সরকারি কর্মচারীদের উল্লসিত হওয়ার জায়গা রয়েছে এবং কেনই দুর্গাপুজোর আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে একটা বড় সড় ধাক্কা আসতে পারে, সেই জায়গাটা স্পষ্ট হয়ে যাচ্ছে। আজকে যেটা মামলা শেষ হওয়ার পর মহামান্য দুই বিচারপতি প্রশান্ত কুমার মিশ্র এবং সঞ্জয় কারোল তারা যেটা জানিয়েছেন তাদের অবজারভেশনে, সেটা হচ্ছে এই মামলার শুনানি শেষ হয়ে গেল, যার কাছ থেকে যা শোনার ছিল, যা জানার ছিল মহামান্য সুপ্রিম কোর্টে সেটা জানা হয়ে গেছে। কিন্তু এরপরেও কারোর যদি কোনো বক্তব্য থাকে বা যেটা বলেছেন সেটাই যদি কেউ বলতে চান আবারও নতুন করে, তাহলে তারা এক কাজ করুন, লিখিত আকারে অর্থাৎ হলফনামা দিয়ে তারা কিন্তু বলতে পারেন। এই জন্য nabanna প্রশাসনকে, kapil sibal এর টিমকে তারা দু সপ্তাহের সময় দিয়েছেন, আগামী দু সপ্তাহের মধ্যে তারা দিতে পারেন। এবং সেই হলফনামা জমা দেওয়ার পর আরও এক সপ্তাহ সময় পাবেন এই সরকারি কর্মচারীরা, তাদের আইনজীবীরা। যদি যে বক্তব্য দেওয়া হয়েছে সেটাকে খণ্ডন করার কোনো বিষয় থাকে, কোনো তাদের বক্তব্য থাকে, তারা কিন্তু তারও এক সপ্তাহ বাদে সেটাকে জমা দিতে পারেন। এবং তারপর আরও একটা সময় মহামান্য supreme court নেবেন। দুপক্ষের বক্তব্য শুনে তো তারা নিয়েছেনই, কিন্তু যেটা লিখিত বক্তব্য আছে সেইটা তারা এবার মন দিয়ে পড়বেন এবং সেইটা পড়া হয়ে গেলেই তারা কিন্তু রায় দেবেন। বেশ, এত দূর অব্দি তো বোঝা গেল, এখানে তো কোনো সমস্যা নেই। কিন্তু এখনো তো রায় মহামান্য supreme court এর হাতে আছে, সুতরাং এখনই উল্লসিত হওয়ার কি আছে সরকারি কর্মচারীদের? আর এখনই nabanna এরই ভেঙে পড়ার কি অবস্থা হয়েছে? হয়েছে একটাই কারণে, কারণ যে আইনজীবীরা এই লড়াইটা লড়ছেন তারা এক আধ দিন তো লড়াইটা লড়ছেন না, দীর্ঘ ন বছর ধরে লড়ছেন। এবং লড়াইটা শুরু হয়েছিল সেই স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালে, স্যাটে শুরু হয়েছিল। সেখানে প্রথমবারের জন্য রাজ্য সরকারের মর্জি মাফিক মতো দিয়ে দিতে পারে এমন কথা স্যাট বলে দিয়েছিল। তারপর এই মামলা যায় মহামান্য কলকাতা হাইকোর্টে, সেখানে সিঙ্গেল বেঞ্চ, সেখানে ডিভিশন বেঞ্চ, তারপর মহামান্য supreme court এর কাছে, supreme court এর ডিভিশন বেঞ্চে যায় এবং প্রত্যেক জায়গাতেই রাজ্য সরকারের হার হয়েছে। এবং সব থেকে বড় কথা, এইসব হওয়ার পর যখন এসএলপি এটাকে করা হয়েছে, স্পেশাল লিভ পিটিশন করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে, সেখানে ফাইনালি kapil sibal এসেছিলেন কিছু বক্তব্য রাখার জন্য এবং তার দুটো ট্যাকটিস ছিল। এক, এই শুনানি আবারও দীর্ঘায়িত করা, এই শুনানি খুব সহজে শেষ হতে না দেওয়া। এবং সেই জন্যই যখনই সময় আসছে তিনি এসে সময় চেয়ে নিচ্ছেন, তিনি উপস্থিত থাকতে পারছেন না, তার অন্য মামলার অজুহাত তিনি দেখাচ্ছেন, কিন্তু সেটাকে পাত্তা দেওয়া হলো না, হিয়ারিং শেষ হয়ে গেল। এবং দু নম্বর যে চালাকিটা তিনি করেছিলেন সেটা হচ্ছে সমস্ত রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারকে এর মধ্যে ইনভলভ করতে হবে, অর্থাৎ পুরো প্রসেসটা আবারও সেই দীর্ঘায়িত করা, যাতে যে করে হোক দু হাজার ছাব্বিশের নির্বাচনটা যে পেরিয়ে যাক। এবং সেটা পেরিয়ে গেলেই তো একবার আবার যদি মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় চলে আসেন, আবারও ডিএ নিয়ে ঝুলিয়ে যাবেন। supreme court এর রায়ও মানার দরকার নেই, পঁচিশ পার্সেন্ট দেওয়ার কথা তো বলেছিল মহামান্য supreme court, সেটা অবধি মানা হয়নি। কিন্তু এই মানসিকতাটাই nabanna কে খুব সম্ভবত ডোবাতে চলেছে। কেননা মহামান্য supreme court দেখে নিয়েছে যে মহামান্য supreme court এর আদেশও এই রাজ্য সরকার মানতে চায় না, এদের কর্মচারীদের যেটা হকের পাওনা সেইটা দেওয়ার কোনো সামান্যতম মানসিকতা নেই এবং সেটা আটকানোর জন্য যে যুক্তিগুলো দেয়া হচ্ছে সেই যুক্তি কিছুতেই যুক্তিগ্রাহ্য হতে পারে না। রাজ্য সরকার দেউলিয়া হয়ে যাবে, রাজ্য সরকারের হাতে টাকা নেই, সেই জন্য আমি ডিএ মেরে দেবো, এটা কোনো সভ্য সমাজে হতে পারে না। আর সেই জায়গাটাই এই এই প্রশাসন করার চেষ্টা করছে। আর সেইটা দেখেই মহামান্য আইনজীবীরা বলছেন যে বিচারপতিদের রায় কোন দিকে যেতে চলেছে, যেটা মহামান্য supreme court এরও রায় আছে, তার এগেনস্টে গিয়ে এতগুলো রাজ্য সরকার, এত এই কেন্দ্র সরকার এবং সব থেকে বড় কথা যে নীতিতে তারা নিজেরা ডিএ পান সেটাকে একবারে ফুৎকারে উড়িয়ে দেবেন, এটা কি সম্ভব?
অন্তত শুনানিতে তো সেরকম কোনো অ্যাঙ্গেল উঠে আসেনি বা বিচারপতিদের কথাবার্তা শুনে সেরকম কিছু মনে হয়নি। ফলে রায়ের জন্য অপেক্ষা থাকছে, হয়তো আরো চার সপ্তাহ সময় লাগবে সেই রায় আসতে, কিন্তু কিন্তু সেটা দুর্গাপুজোর মরশুম এবং সেই মরশুমেই সুখবর পেয়ে যেতে পারেন রাজ্য সরকারি কর্মচারীরা। আর রাজ্য সরকারি কর্মচারীরা যদি সুখবর পেয়ে যান, এই nabanna এরই হিসেব চল্লিশ হাজার কোটি টাকা এখন বার করতে হবে। একই তো ভাঁড়ে মা ভবানী, ধার করতে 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 শেষ সীমায় চলে গেছে। আর সেখান থেকে এই চল্লিশ হাজার কোটি টাকার ধাক্কা যদি আসে নির্বাচনের আগে, সেটা যথেষ্ট বড় গোঁত্তা হবে। আর যদি বলে যে আমরা এটা দেব না, সেটা কিন্তু কন্টেম্পট অফ কোর্ট, অর্থাৎ মহামান্য supreme court এর অবমাননা। এতখানি রিস্ক, এত ল্যাজে গোবরে হয়ে থাকা অবস্থায় মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার nabanna প্রশাসন কি নেবে? সেটা ভবিষ্যতের গর্বে। তবে আজকে ডিএ মামলায় যা হলো, তাতে nabanna এর ঘুম যে ছুটছে সেটা অনেকেই বলতে শুরু করেছেন। কি বলবেন ডিএ মামলার এই আপডেট নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।